অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় কেলগ কলেজে নারী ও শিশুর উপরে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বক্তব্য রাখার সময় এসএফআই এর বিক্ষোভ প্রদর্শন করে এবং বাংলাকে অপমান করা হয়েছে, পাশাপাশি মানুষের জীবনের প্রাণ রক্ষার্থে জীবনদায়ী ওষুধের মূল্য বৃদ্ধি করেছে কেন্দ্রীয় সরকার। তারই প্রতিবাদে শুক্রবার দুপুরে কালিয়াগঞ্জ শহর ও ব্লক তৃণমূল ছাত্র পরিষদের উদ্যোগে একটি বিক্ষোভ কর্মসূচির আয়োজন করা হয়। এদিন শহর ও ব্লক তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি রাহুল সিংহ রায় ও নূর ইসলামের উদ্যোগে কালিয়াগঞ্জ কলেজ থেকে প্রতিবাদ মিছিল করে এসে সুকান্ত মোড়ে এসে বিক্ষোভ কর্মসূচি পালন করা হয়।
আমরা আজকে এখানে যে অবস্থান বিক্ষোভ করলাম, আমরা এর আগে বিগত দিনে দেখেছি আমাদের গৌরব আর আমাদের অহংকার, আমাদের বাংলার নেত্রী এবং বাংলার প্রথম কোনো মহিলা মুখ্যমন্ত্রী, যিনি বিদেশে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে নিমন্ত্রণ পেয়েছিলেন শিশু এবং নারীর উন্নয়ন সম্পর্কে এবং তার ক্ষমতায়ন ব্যাপারে বিশ্বকে বার্তা দেওয়ার জন্য, যে আমাদের বাংলাতে যেভাবে নারীদের উন্নয়ন এবং নারীদের জন্য যেসব প্রকল্পের মাধ্যম দিয়ে নারীদেরকে পেছন সারি থেকে সামনের সারিতে নিয়ে আসা হচ্ছে এবং স্বয়ং সম্পূর্ণ করা হচ্ছে, সেই জন্য ওনাকে বার্তা দেওয়ার জন্য বিশ্ব দরবারে নিয়ে যাওয়া হয় ডেকে। তো সেখানে আমরা দেখতে পাই যে হাতে গোনা কয়েকজন তারা সেখানটায় আমাদের বাংলার মুখ্যমন্ত্রী যখন বক্তৃতা দিচ্ছিলেন তখন তারা সেখানে কিছু বিশৃঙ্খলা সৃষ্টি করে এবং আমরা দেখে এসেছি যে তাদের কোনো ক্ষমতা নেই, কারণ চৌত্রিশ বছরে তারা বাংলাকে শুধু শোষণ করে গেছে। তারপরে যখন বাংলাকে একটা বিশ্ব দরবারে দিদি আমাদের অবস্থান করছে, বিশ্ব দরবারে গিয়ে বাংলার জন্য বলছে এবং বাংলাকে বাংলা বিশ্বকে পথ দেখাচ্ছে, সেই জায়গায় তারা একটা বিশৃঙ্খলার চেষ্টা করে। সেই প্রতিবাদে এবং সেই সেই জন্যই আমরা আজকে তৃণমূল ছাত্র পরিষদ কালিয়াগঞ্জ শহর এবং ব্লক এবং কালিয়াগঞ্জ কলেজের তারা আমরা এখানে সবাই হচ্ছে বিক্ষোভ করি। এবং বিগত দিনে আমরা এটাও দেখি যে আমাদের আমাদের রক্তচোষা এবং আমাদের দেশকে চোষা এই বিজেপি সরকার আমাদের সবথেকে প্রয়োজনীয় যেসব ওষুধ মেডিসিন সেটার দামও তারা বাড়িয়ে দেয়। প্রায় নয়শোটা মেডিসিন আছে যেগুলো আমাদের দৈনন্দিন জীবনে খুব প্রয়োজন, সেই সব ওষুধগুলোরও তারা দাম বাড়িয়ে দেয়। তো এইভাবে তারা দিনের পর দিন আমরা দেখতে পাচ্ছি যে বড় লোকরা বড় লোকই হয়ে যাচ্ছে আর যারা গরিব শ্রেণী এবং নিচু শ্রেণী তারা পিছিয়েই যাচ্ছে। তো এই প্রতিবাদে আমাদের এই সভা। সুকান্ত কলেজে অবস্থান বিক্ষোভ করছি। আমরা দেখেছি গত দিনে দিদি আমাদের বাংলার অগ্নিকন্যা, বাংলার নেত্রী, আমাদের বাংলার একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী।